Hi, I am Tony, and you? আচ্ছা, তুমি আমার সাথে কথা বললে না কেন?
Not interested. আমি যাদের সঙ্গে কথা বলি না।
But why?
আপনি তো আশ্চর্য মানুষ, আমি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলি না।
কিরে টনি, মেয়েটা পাত্তা দিল না, মুখে ঝাউ ঘষে দিল তো।
ওর যে কত অ্যাটিটিউড আছে তা আমি দেখে নাও। ওকে যদি আমি এক সপ্তাহের মধ্যে আমার পায়ের তলায় না নিয়ে আসতে পারি, তাহলে আমার নাম টনি না।
কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কিছু?
বলছিলাম এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
কালকে? আচ্ছা, আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অবশ্যই যেতে হবে। প্লিজ না করো না। এই নাও আমার কার্ড।
আচ্ছা ঠিক আছে।